আসসালামু আলাইকুম। সার্বিয়া ইউরোপের একটি দেশ। একসময় এই অঞ্চলগুলো আসলে যুগোস্লাভিয়া এদের নিয়ন্ত্রণে ছিল। পরবর্তী পর্যায়ে এগুলি একটি সমাজতান্ত্রিক এরিয়াতে ছিলেন। তো সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পরে আসলে এই সমস্ত অঞ্চলে ব্যাপক পরিবর্তন আসে এবং এই ইউরোপের এই অঞ্চলগুলো তখন আস্তে আস্তে তারা মূল ইউরোপের সাথে সম্পৃক্ত হয় এবং তারা গণতান্ত্রিক চর্চা শুরু করে। সেখানে যে সার্বিয়ার কথা বলছি, যে 1990 সালে সেখানে গণতান্ত্রিক পদযাত্রা শুরু হয়, কিন্তু ওই 90-এর পর থেকেই আসলে কখনোই একটা সুন্দর পরিবেশ সেখানে বিরাজ করেনি। বিভিন্ন সময় বিভিন্ন রকমের প্রবলেম বিরাজ করছে। এখন যে সরকার আছে প্রায় 10 বছর যাবৎ এই সরকার তারা তাদের মতো করে দেশটাকে পরিচালনা করছে। আর বিরোধী দলগুলো সরকারের এই মানে একনায়কতান্ত্রিক যে শাসন ব্যবস্থা সেটার বিরোধিতা করছে। আসলে পৃথিবীব্যাপী যেন কোথাও মানে গণতন্ত্রের প্রকৃত আবহাওয়াটা পাওয়া যাচ্ছে না। বিশেষ করে আমরা খেয়াল করি যে ইউরোপে আমরা এই জিনিসটা আসলে অনেকটাই আছে, যে ফ্রান্স আছে, তারপর ইটালি আছে, স্পেন আছে, ইংল্যান্ড আছে, এরা এখনও পর্যন্ত আসলে একটা গণতান্ত্রিক নর্মস নিয়ে বেঁচে আছে। যেমন আমেরিকায় গণতন্ত্র সাংঘাতিক এরকম এখন একটা বিশ্রী অবস্থা হয়ে গেছে, তাই না? তারপরে ভারত বলেন, আমাদের সমস্ত দেশে বলেন যে গণতন্ত্রের যে মূল চেহারাটা আসলে সেটা নেই। এখন সেই অধিবেশন চলাকালীন সেখানে গ্রেনেড হামলা হয়েছে। সেই গ্রেনেড হলো স্মোক গ্রেনেড এবং কাঁদানে গ্যাস সেখানে ছোড়া হয়েছে। এবং ওইটার জন্য যে সরকারের পক্ষের একজন যে আইনবিদ কিংবা সংসদ সদস্য, তিনি স্ট্রোক করেছেন এবং অসুস্থ হয়ে পড়েছেন। কীরকম একটি ঘটনা না, যে সংসদ ভবনের ভিতরে মিটিং চলছে, তাদের সংসদ চলছে, সেই অবস্থায় যে বিগত 4 মাস যাবৎ যে আন্দোলন চলছে, রাজনীতিবিদ এবং ছাত্রদের এবং শিক্ষকদের যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের যে প্রায় 10 বছর যাবৎ একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা রেখেছেন প্রেসিডেন্ট আলেকসান্দার ভুচিচ, হ্যাঁ, তো সেখানে হাজারো সার্বিয়ান সরকারের দুর্নীতির অযোগ্যতার বিরুদ্ধে মানে খুবই ফেটে পড়ে। তখন অধিবেশন চলাকালীন যে যখন সরকার দল তাদের কিছু আইন পাশ করতে যাচ্ছে, তখন বিরোধী দলের যারা আছে তারা তখন স্পিকারের কাছে দৌড়ে যায়।
এবং নিরাপত্তা বাহিনীর সাথে তাদের তখন হাতাহাতি হয় বিরোধী দলের। ঠিক সেই সময় দেখা গেল যে স্মোক গ্রেনেড এবং কাঁদানে গ্যাস মানে ছুঁড়ে মারা হয়। তো স্বাভাবিক পর্যায়ে মানে একটা ঘরের ভিতরে তো যে পার্লামেন্টের ভিতরে কালো ধোঁয়া, গোলাপি ধোঁয়া দেখা যাচ্ছে। কি একটা অদ্ভুত ব্যাপার না, যে স্মোক গ্রেনেড আর হলো যে আপনার কাঁদানে গ্যাস ছাড়া। এভাবে রাজনীতিবিদও, সেখানে একজন রাজনীতিবিদও মানে আশঙ্কাগ্রস্ত অবস্থায় তিনি স্ট্রোক করেন যে যে অবস্থা চলছে সেই অবস্থার মধ্যে থেকে উত্তরণের জন্য সেখানে জনগণের যে দাবিটা, সেই দাবিটাকে সরকার কিন্তু মেনে নিচ্ছে না। অর্থাৎ যে একটি গণতান্ত্রিক দেশ কিন্তু 10 বছর যাবৎ তিনি একটা স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করে রেখেছে, কিন্তু তারপরেও তাকে সরানো যাচ্ছে না, অথচ গণতান্ত্রিক নির্বাচনও হচ্ছে। তাহলে কি সেটা কীরকম নির্বাচন হয়? সেটা কি আমাদের দেশের আদলে শেখ হাসিনা স্টাইলের নির্বাচন? তো যাই হোক, এইভাবেই কিন্তু আমরা দেখি যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে গণতন্ত্র আসলে মার খাচ্ছে। গণতন্ত্র আসলে গণতন্ত্রের মূল মানে স্রোতে যদি চলতে না পারে, তাহলে অবশ্যই কিন্তু সেই গণতন্ত্র জনগণের জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারে না। যেটা 1990 সালে সেখানে গণতন্ত্রের যাত্রা শুরু হয়েছে, 1990, তাহলে 34, 35, 35, 36 বছর হয়ে গেল সেখানে একটি গণতান্ত্রিক ব্যবস্থাপনা। তার মধ্যে 10 বছর যাবত এই মানে যে বর্তমান যে প্রেসিডেন্ট আছেন তিনি ক্ষমতায় আছেন, একটা জোট সরকার ক্ষমতায় আছে। এই জোট সরকারের তারা বিরোধী দলের উপরে সবসময় যে প্রেশার রেখে দেয়, আর জনগণ কিংবা ছাত্ররা যে আন্দোলন করে সেগুলো তারা বিভিন্নভাবে সেই আন্দোলনগুলো নস্যাৎ করার জন্য চেষ্টা করে। তারই প্রতিবাদ করতে গিয়েই কিন্তু এই সার্বিয়ার যে পার্লামেন্ট ভবনের ভিতরে সেখানে মানে স্মোক গ্রেনেড এবং আপনার কাঁদানে গ্যাস ছোড়ানো হচ্ছে। তো আমরা চাই আসলে পৃথিবীর যেখানেই সাধারণ মানুষ, জনসাধারণ বঞ্চিত হয়, যেখানেই গণতন্ত্র মানে গণতন্ত্রের যেই উঁচু যে পতাকাটা সেটা মাটিতে পড়ে যায়, সেটা উঠে দাঁড়াক এবং সেখানে গণতন্ত্রের বিজয় হোক, এটা আসলে আমরা চাই। কারণ গণতন্ত্র আসলে প্রকৃতপক্ষেই যতই খারাপ হোক না কেন, যে গণতন্ত্র মানুষের কথা বলার অধিকার দেয়, মানুষের অধিকার দেয়। এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিশেষ করে যদি আমরা ওয়েস্টমিনিস্টার আছে ডেমোক্রেসি দেখি, ইংল্যান্ডে আছে, তাই না? এ ধরনের গণতন্ত্র অবশ্যই মানে একটা সম্মান, জনগণ সম্মান পায় এবং রাজনীতিবিদদের একটা দায়িত্বশীলতা তৈরি হয়, দেশপ্রেম থাকে।
কিন্তু যে সমস্ত দেশগুলোতে নির্বাচনকে মানে প্রক্রিয়াজাত করে তারপরে সরকার নানান কলা কৌশল করে ক্ষমতায় জোর করে থাকতে চায়, সেখানে গণতন্ত্রের নাম থাকতে পারে, কিন্তু গণতন্ত্রের আত্মা সেখানে থাকে না। তাই গণতন্ত্রের আত্মা যে একটা মানে প্রকাশিত না হবে, সেটাকে গণতন্ত্র বলাও যায় না। যেমন আমাদের দেশেই বিগত 15.5 বছরে গণতন্ত্র ছিল বলেই নির্বাচন হয়েছে, 3টি নির্বাচন হয়েছে, কিন্তু এই নির্বাচনগুলো কি জনগণের সম্পৃক্ত ছিল? দিনের ভোট রাতে হয়ে গেছে, আমি দামি নির্বাচন হয়েছে ইত্যাদি। ঠিক একইভাবে বিশ্বের বিভিন্ন দেশে এখনও তাই চলছে, কিন্তু আস্তে আস্তে পরিবর্তনও আসছে। মানুষ উন্নতির দিকে যাচ্ছে, আধুনিক প্রযুক্তি মানুষকে অনেক জ্ঞান দিচ্ছে, পৃথিবীর ইতিহাস একজন আরেকজনকে টানছে, কোথায় কি ঘটছে না ঘটছে সেকেন্ডের মধ্যে আমরা জানি। যে আমরা বাংলাদেশে বসে সার্বিয়াতে কী ঘটেছে আমরা সেটা জানছি, ঠিক আবার সার্বিয়াতেও জানছে যে আমরা আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে, তাই না? তারা যারা এগুলো নিয়ে চিন্তা করে। এই যে ব্রাজিলের একজন বিচারপতি এসেছেন, তিনি বলছেন যে বাংলাদেশের এই যুবকদের যে আন্দোলনের প্রক্রিয়া, এটা থেকে অনেক কিছু বিশ্ব শিখে যাবে, তাই না? এই যে এগুলো আলোচনার বিষয়। তাই সংসদে যে ঘটনাটা ঘটেছে সেটা অবশ্যই রাজনীতিবিদদের ব্যর্থতা, সরকারের ব্যর্থতা। সরকার অবশ্যই বিরোধী দলের প্রতি, বিরোধী দলের দাবি দেওয়ার প্রতি, ছাত্র আন্দোলনের প্রতি এবং কৃষকদের দাবির প্রতি অবশ্যই আন্তরিক থাকা উচিত। তাহলে দেখা যাবে যে গণতন্ত্র বিকশিত হয়। আর একটি দল যদি, একটি জোট যদি 10 বছর ক্রমান্বয়ে ক্ষমতা হয়, তাহলে বোঝা যাচ্ছে যে সেখানে তারা আস্তে আস্তে একটা একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা কায়েম করতে চায়। তাই আমরা চাই সার্বিয়া একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, পুরোপুরি গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, এবং তাদের যে সমস্ত দাবি দেওয়া আছে সেগুলি সরকার মেনে নেবে এবং আগামীতে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন মধ্যে গণতান্ত্রিক সার্বিয়া বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। ধন্যবাদ।